তারা কোত্থেকে সাহস পাবে আমাকে কিছু বলার? আমার ঠেকা পড়ে নাই মিডিয়াতে কাজ করার, আমার অন্যান্য আরও অনেক সেক্টর আছে। না, কারো সাহস আছে আমাকে এই কথা বলার? কারো সাহসই নাই। মানে ইনডিরেক্টলি অনেকভাবে অনেককে অনেক কিছু বলতে পারে, বাট আমাকে ডিরেক্টলি কেউ আসলে কোনো কিছু বলার সাহস আজ পর্যন্ত কারো হয়নি। এবং টোটালি এটা আমার উপর, আমি একসেপ্ট করব কি করব না আমার উপর। এই জন্য আমার হয়তো কম কাজ। যখন এশা মার্ডারের জন্য, আমি এশা ক্যারেক্টারের জন্য কল পেয়েছি, আমার কাছে তখন মনে হয়েছে অপেক্ষার ফল মিষ্টি হয়। সো এটা আমার কাছে তখন মনে হয়েছে, কারণ এর আগেও হয় না সবার আসলে যারা বলে যে এইভাবে হয়ে গেছে ওইভাবে হয়ে গেছে, ওটা আসলে মিথ্যা কথা। সবার স্মুথ থাকে না লাইনটা, আমারও স্মুথ ছিল না। এই কাজের কথা বলেছে, আবার হয়নি। আমি দেখলাম যে আগের দিন না করে দিয়েছে, আরেকজনকে নিয়েছে বা শ্যুট করেছে, বাট সিন কেটে ফেলা হয়েছে, এই ধরনের কাজ হয়েছে আমার সাথে। সো একটা পর্যায়ে আসলে আমি দুঃখ কষ্ট থেকে আসলে সরে গিয়েছিলাম যে হ্যাঁ তার কাজ করতে হবে না, এই বিষয়টা ছিল আমার মধ্যে। সো এবং অপেক্ষাও করছিলাম, পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যাচ্ছিলাম এবং আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়। সো এরপর আসলে চিন্তা ভাবনা ছিল আমি আসলে জব করব বা কিছু একটা করব। আসলে তখনই আমার কাছে আসে এশা মার্ডার এবং জাস্ট ঘুরে গেল সব। প্রথম থেকেই বলছি পড়াশোনাটা শেষ করে আসার জন্য। আমি যখন পড়াশোনা শেষ না করে আসবো, আমাকে তো মানুষ ভাববে আমি ছোট, আমাকে যা তা বলে বসবে, যা তা বলবে, ম্যানিপুলেট করার ট্রাই করবে। সো যখন কোনো ডিরেক্টর জানে যে she is a graduate, তারা কোত্থেকে সাহস পাবে আমাকে কিছু বলার? আমার ঠেকা পড়ে নাই মিডিয়াতে কাজ করার, আমার অন্যান্য আরও অনেক সেক্টর আছে। সো সেই জায়গা থেকে আসলে আমি এমনও না যে অনেক রেগুলার কাজ করছি, আমি তো 18-তে লাক্সে ছিলাম আর এখন 2025। সো অনেক বছর পরে আমি একটা ফিল্ম করেছি এবং ওয়েট করতে, আমাকে অপেক্ষা করতে হয়েছে। সো এই জায়গা থেকে আসলে নিজের উপরেই সব। এবং যখন দেখবে একজন আসলে শিক্ষিত মানুষদেরকে আসলে কাজে আসা উচিত, যখন দেখবে একটা মেয়ে বা একটা ছেলে এডুকেটেড, তখন তাকে আসলে কেউ কোনো কিছু বলার সাহস পায় না, তাকে শুধু কাজটা নিয়ে বলে। এবং যেটা আমার ক্ষেত্রে হয়েছে। থাকলে তো কেউ তোমাকে কিছু বলবে না, তোমাকে নিতে বাধ্য। সো গুণ থাকলে আসলে কেউ কোনো কিছু বলবে না, গুণ না থাকলে তখন আসলে উল্টাপাল্টা বলে ট্রাই করতে হয়।